2016 থেকে যখন কৃষিকাজ শুরু করি তখন আমি এলাকাতে পাগল হিসেবে পরিচিত, সবাই পাগলই বলছিল।
কুমিল্লার 14 গ্রাম উপজেলার ভারত সীমান্তবর্তী একটি প্রত্যন্ত গ্রাম নাটাপাড়া। এ গ্রামের অধিকাংশ মানুষ এখন নিরাপদ সবজি খেতে পারেন। নিরাপদ বিষমুক্ত সবজির এই সংগ্রাম করে যাচ্ছেন তিন প্রবাসী বন্ধু। তারা হচ্ছেন মালয়েশিয়া প্রবাসী আফজাল হোসেন ইমরান, দুবাই প্রবাসী রফিকুল ইসলাম ও ওমান প্রবাসী ইকবাল হোসেন মজুমদার। তারা মালচিং পেপার দিয়ে চারা লাগান, সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করেন, জমিতে ব্যবহার করেন জৈব সার ও খৈল।
আমি শখের বসে আসছিলাম প্রথম 20 শতক জমিতে লাউ চাষ করেছি। তখন দেখতেছি যে হয়তো প্রফিট হইতেছে, ভালো লাগতেছে, এই জন্য বাইরে থেকে আসি আমি উদ্যোক্তা হিসাবে আমার এই কৃষিকাজে আমি অগ্রসর হয়েছি।
জমিতে লাগান হলুদ ট্র্যাপ। তাদের নতুন প্রযুক্তি দেখে গ্রামের অনেকে প্রথম দিকে হাসাহাসি করতেন, বলতেন তিন পাগলের কাজ কারবার, প্রবাসের টাকাগুলো পানিতে ঢালতে এসেছে। তিন প্রবাসীর সফলতা দেখে এখন ওই ব্যক্তিরাও এগিয়ে আসছেন, ঝুঁকছেন নিরাপদ সবজি ও ফসল উৎপাদনে। আগামীতে তারা আরও 1 একর জমিতে পেঁপের চাষ করবেন, তা বিদেশে রপ্তানির সম্ভাবনা রয়েছে। মালচিং পেপারের মাঝে মরিচ গাছ লাগানো হয়েছে। 30,000 টাকা পুঁজি দিয়ে মরিচ লাগিয়েছেন, 1.25 লাখ টাকার মরিচ বিক্রি করেছেন, আরও 2 লাখ টাকার বিক্রির আশা করছেন।
গত বন্যাতে আমার এই মরিচ ক্ষেত প্লাবিত হয়েছিল। এখানে এক বিঘা জমিতে আমি মরিচ চাষ করেছি, প্রায় 4000 গাছ রোপণ করেছি। তারপরেও আমার প্রায় 30-23 হাজার টাকার মতো আমার কস্টিং যায় আমার মরিচ ক্ষেতের খরচ। কিন্তু ওই খরচ উঠিয়ে আমি বর্তমানে 1,15,000 টাকা মরিচ বিক্রি হয়েছে। আমি আশাবাদী এখান থেকে আরো 2 থেকে 2.5 লক্ষ টাকা মরিচ বিক্রি করতে পারবো ইনশাল্লাহ আগামী রমজান মাসে।
এদিকে তিন উদ্যোক্তা রোদে হ্যাট মাথায় দিয়ে কাজ করছেন। জমির পাশে নগদ টাকায় সবজি বিক্রি করে তারা ফুরফুরে মেজাজে রয়েছেন।
স্মার্ট পদ্ধতিতে, মালচিং পদ্ধতিতে, আধুনিক পদ্ধতিতে কৃষি চাষাবাদ করতেছে। এটা আমি দেখতেছি ও লাভবান হতেছে। এর পরিপ্রেক্ষিতে আমি দেখে তার সাথে আমি সংযুক্ত হয়ে এসেছি। এখানে আমি করতেছি, আমি নিজে করতেছি, ওর সাথে করতেছি। আমরা দুইজনে তিনজনে মিলে আমরা আলহামদুলিল্লাহ এখন সফলতায় আছি, সফল হইতেছি।
একই প্রক্রিয়ায় পুঁইশাক, শসা, টমেটো, ঝিঙ্গা ও ধুন্দল লাগানো হয়েছে। মাচায় ঝুলছে সবুজ লাউ। লাউয়ের রূপ যেন গলে গলে পড়ছে।
বিভিন্ন প্রযুক্তি নিয়ে কাজ করা শুরু করছিলাম তাদেরকে নিয়ে। আধুনিক যে প্রযুক্তিগুলো আমাদের সবজিতে ব্যবহার করে তারা, বিশেষ করে একটা প্রযুক্তি হলো আপনার মালচিং শিটের মাধ্যমে চাষাবাদ।
ওনারা এখানে প্রায় 2 একরের উপরে ইসে জায়গাতে প্রথমে ওনারা বিভিন্ন সবজি আপনার জৈব পদ্ধতিতে আবাদ করেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটো, শসা, ওইদিকে পুঁই শাক আছে, ফুলকপি আছে, অনেক সবজি আবাদ করেছেন। তো এরকম যারা তরুণ যারা আছেন তারা ধীরে ধীরে কিন্তু কৃষির দিকে আসছেন। এটা আমাদের জন্য একটা পজিটিভ একটা সাইন। গত মৌসুমে আমরা তাদেরকে পার্টনার প্রকল্পের আওতায় আমাদের যে বায়োপেস্টিসাইড প্রদর্শনী, সেখানে প্রদর্শনী দিয়েছি। এবং সামনে তাদেরকে নিয়ে আমরা একটা বড় একটা কাজ করতে যাচ্ছি। তাদের সে নতুন করে গ্যাপের কাজ শুরু হচ্ছে প্রথম, এবং 14 উপজেলায় আমরা একদম প্রথম পাইলটিং হিসেবে আমরা এই গ্রামে আমরা গ্যাপের এসে কাজ শুরু করতে চাই আপনার তাদের মধ্য দিয়ে।